আন্দোলনের গর্জন দমাতে প্রাক্তন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির নির্দেশেই গুলি চালিয়েছিল পুলিশ। এমনই অভিযোগ তুলে ওলির গ্রেফতারির দাবিতে সরব হয়েছে নেপালের জেনজি। তাদের অভিযোগ, ওলি এবং তার সহযোগীরা ক্ষমতার অপব্যবহার করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রীর পাশাপাশি প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকেরও গ্রেফতারির দাবি জানিয়েছেন তারা। শনিবার জেনজির তরফে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে জেনজির উপদেষ্টা ডক্টর নিকোলাস ভূষাল বলেন, ওলি, লেখক এবং কাঠমান্ডুর প্রধান জেলা কর্মকর্তা ছবি রিজালকে অবিলম্বে হেফাজতে নেওয়া উচিত। তাদের নির্দেশেই নতুন বানেশ্বর এলাকায় আন্দোলনকারীদের উপর গুলি চালিয়েছিল পুলিশ, যেখানে মৃত্যু হয় অন্তত উনিশ জনের। তার দাবি, দেশের প্রাক্তন নেতা এবং সরকারি কর্মকর্তারা বিশাল সম্পত্তির মালিক ছিল। কিভাবে তাদের কাছে এত অর্থ এলো, এত সম্পদ এলো, তা নিয়ে উচ্চ পর্যায়ের কমিশন গঠন করে তদন্তের দাবিও জানিয়েছেন নিকোলাস। অন্যদিকে ওলি এবং লেখকের গ্রেফতারির দাবিতে কাঠমান্ডুর সিংহ দরবারে চলছে অবস্থান বিক্ষোভও। প্রসঙ্গত, ওলি সরকারের বিরুদ্ধে আগে থেকেই দুর্নীতিসহ একাধিক অভিযোগ ছিল। ফলে ক্ষুব্ধ ছিলেন সেদেশের সাধারণ মানুষ। এরপর গত চৌঠা সেপ্টেম্বর নেপালে আচমকা নিষিদ্ধ করা হয় Facebook, ইউটিউব, এক্স সহ প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপ। এর জেরে আগুনে ঘি পড়ে। আন্দোলনে নামে দেশের তরুণ প্রজন্ম। কয়েক ঘন্টার মধ্যেই তা হিংসাত্মক চেহারা নেয়। মৃত্যু হয় অন্তত বাহাত্তর জনের, আহত হন দু হাজারেরও বেশি মানুষ। জনরোষের মুখে পড়ে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালান ওলি, কিন্তু তারপরেও ক্ষোভ মিটছে না জেনজির। High news network.